মেয়েরা সব জিন্স প্যান্ট, মেয়েরা সব জিন্স প্যান্ট আর চশমা লাগায় চোখে। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। আর লিখতে বসে ভাবতে থাকি, লিখতে বসে ভাবতে থাকি, লিখি কোন দিক থেকে। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। রাস্তার মাঝে চলতে গিয়ে দেখি হাজার হাজার আর পুরুষ থাকে ঘরে বসে, মেয়েরা করে বাজার। মেয়েরা সব জিন্স প্যান্ট, মেয়েরা সব জিন্স প্যান্ট আর চশমা লাগায় চোখে। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। ছেলেরা সব এমএ পড়ে কাটতে যায় মাটি, আর মেয়েরা মাধ্যমিক পাস করে হলো টেনের টিটি। এই দুঃখে ছেলেরা, এই দুঃখে ছেলেরা সব ভেঙে পড়ে শখে। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। স্ত্রী স্বামীকে বলে, স্ত্রী স্বামীকে বলে, ও মিস্টার খান্না, আমি চললাম পার্টি অফিস, তুমি করো রান্না। স্ত্রী স্বামীকে বলে, স্ত্রী স্বামীকে বলে, ও বিন্দার খান্না, আমি চললাম পার্টি অফিস, তুমি করো রান্না। রাত নটায় আসবো ফিরে, রাত বারোটায় আসবো ফিরে, না থাকি ভোকে। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। আর লিখতে বসে চিন্তা করি, লিখতে বসে ভাবতে থাকি, লিখি কোন দিক থেকে। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে।